Hey guys, আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটা লং জার্নিতে যাচ্ছি, সো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি যে এত রাত্রে হচ্ছে শাওয়ার টাওয়ার নিয়ে অবস্থা খারাপ, যেহেতু অনেক দূরে যাব, সো আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখতেছি। এখনও হচ্ছে রেডি হই নাই, রেডি হওয়ার পর হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব আর কোথায় যাচ্ছি এটাও হচ্ছে আপনাদেরকে জানাবো। আর এই যে হচ্ছে ম্যাডাম, সে এখনো রেডি না, সে হচ্ছে আমাকে বারবার বলতেছিল যে আমাকে ভিডিওতে নিও না, বাট আমি হচ্ছে তাও নিলাম, তাও ফেস ঢেকে রাখছে। যাই হোক, আমরা দুজন হচ্ছে রেডি হই, রেডি হয়ে দেন একবার আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গাইস ফাইনালি আমরা রেডি, আমিও রেডি হয়ে গেছি। আমার মেবি একটু বাবু বাবু লাগতেছে, আমি জানি না, কিন্তু আমার আমার নিজের কাছে লাগতেছে লাগতেছে বাচ্চা বাচ্চা লাগতেছে,
হ্যাঁ, বেবি হয়ে গেছে।
আমার মতো যাদের হাইট একটু কম তাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট হচ্ছে হাইট ডেভেলপ, যেটা আপনারা রুমানাস স্পেশাল শপ থেকে পেয়ে যাবেন। ফেসবুকে ঘাটাঘাটি করে এই প্রোডাক্টটি সম্পর্কে আমি জানতে পারি। অ্যান্ড গাইস, এই প্রোডাক্টটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, এর কোনো সাইড এফেক্ট নেই এবং বাংলাদেশ সায়েন্স ল্যাব দ্বারা অনুমোদিত। এটি আপনার হরমোনকে ব্যালেন্সিংয়ে এনে উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করবে এবং ক্যালসিয়ামের ঘাটতিও পূরণ করবে। এটি খাওয়ার নিয়ম হচ্ছে এক গ্লাস গরম দুধের সাথে এক চামচ হাইট ডেভেলপ মিক্স করে খাবেন। আমার কাছে দুধ ছিল না বিধায় আমি গরম পানির সঙ্গে মিক্স করে খেয়েছি। আপনারা যদি এক থেকে দেড় মাসের কোর্স নেন তাহলে দুই থেকে তিন ইঞ্চি উচ্চতা বৃদ্ধি হবে, আর যদি আড়াই থেকে তিন মাসের কোর্স নেন তাহলে চার থেকে ছয় ইঞ্চি উচ্চতা বৃদ্ধি হবে। তাই আর দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন রুমানাস স্পেশাল শপ থেকে।
এই যে এই আউটফিটটা পরছি, দেখেন আপনারা, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে। যাই হোক, এখন আমরা বাসা থেকে বের হয়ে যাব। যাওয়ার পর হচ্ছে বাস কাউন্টারে যাব, দেন বাসে উঠবো, তারপরে আস্তে আস্তে পার্ট বাই পার্ট আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই তো এরপর আমরা রেডি হয়ে বের হয়ে গেছি। আর রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, তাজবিহা বলতেছিল যে যদি আমাদের এখন কেউ ধরে নিয়ে চলে যায় তাহলে কি হবে। পরে আমি বলছি যে কোনো সমস্যা নাই, আমাদের নিজের এলাকা, সো কিচ্ছু হবে না। এরপর আমরা কাউন্টারে এসে কতক্ষণ বসেছিলাম, তারপরে হচ্ছে বাস চলে আসছে, বাসের জন্য ওয়েট করতেছিলাম। এরপর বাসে উঠে পড়লাম। বাসে উঠে আমি আগে শুয়ে পড়ি সিটটা ভেঙে, তারপর হচ্ছে ঢং করা স্টার্ট করে দিই। আর এই আমার লাইফে ফার্স্ট টাইম আমি এত দূর মানে একা একা যাচ্ছি। একা একা বলতে দুইটা মেয়ে মানুষ এত রাত্রে জার্নি করতে যাচ্ছি। তো এইখানে ঢং করতে করতে হঠাৎ করে তার লাইটটা অফ করে দেয় আর আমাদের ঢং করাও শেষ হয়ে যায়। এইদিকে দেখতে দেখতে অনেক দূর চলে আসছি।
আর আমি বাহিরের ভিউ নিচ্ছিলাম। আর এই বাসটা এত ভাঙ্গুরি ছিল, মানে কি বলবো ভাইরে ভাই, মানে এত জঘন্যভাবে চালাইছে, ড্রাইভারটাও জঘন্যভাবে চালাইছে, প্লাস হচ্ছে বাসটাও ছিল জঘন্য। মানে পুরোটা রাস্তা আমরা ঝাঁকি খাইতে খাইতে আসছি। আর আমরা কোথায় যাচ্ছি অবশ্যই আপনারা বুঝে ফেলছেন, আমরা যাচ্ছিলাম কুমিল্লাতে। তো যাই হোক, এদিকে ভোর হয়ে গেছে। এরপর আমরা পৌঁছে যাই আর আমাদেরকে রিসিভ করে ঝুমুরাপুর। এটা হচ্ছে ঝুমুরাপুর ফ্রেন্ডের বাসায় আমরা রাতে স্টে করি। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, দেখেন কেমন লাগতেছে দেখতে আমাকে। এরপর আমরা কাজ শেষ করে চলে আসি।
চলে যাব, অনেক বেশি মিস করবো, আমার এখন অনেক খারাপ লাগতেছে। আমাদের প্রবলেম না থাকলে অবশ্যই আমি থাইকা যেতাম, সত্য কথা যেটা।
আমিও চাচ্ছিলাম তুমি থাকো, কেন থাকলা না? ইনশাল্লাহ মিম আবার আসবে, তখন আসবে বোনের কাছে, তখন
ইনশাল্লাহ। হ্যাঁ,
ট্যুর দিতে আসবো তখন আমরা।
বোনের কাছে আসবে। হ্যাঁ হ্যাঁ ওকে।
হ্যাঁ, ট্যুর দিতে আসবো।
এমনিতেও কুমিল্লাতে ঘোরার মতো অনেক স্পেস আছে, অনেকে আসে কুমিল্লা ঘুরে দেখার জন্য।
চাঁদপুরে অনেক সুন্দর নাকি ঘোরার জায়গা
আমরা তো চিনি না।
হ্যাঁ,
আছে, চাঁদপুরে অনেক সুন্দর ঘোরার জায়গা আছে।
চাঁদপুর থেকে, চাঁদপুরে আছে, কুমিল্লাও অনেক বেস্ট বেস্ট প্লেস আছে।
হুম।
সো তোমরা নেক্সট যখন কুমিল্লা আসবা বোনের কাছে আসবা, আর তখন আমরা শুধু ঘুরবো।
অবশ্যই বোন ঘুরাবে।
হ্যাঁ আমি ঘুরাবো, প্রমিস।
এই বিদায়ের মুহূর্তটা এত খারাপ লাগছে আমার কাছে যা বলার মতো না। আপু আমাদের জন্য খাবার কিনে একদম দিয়ে দিছে যাতে আমাদের কষ্ট না হয় বা নিচে নেমে খেতে না হয়। তারপরে হচ্ছে আপুরা চলে যায়, আমাদেরও বাস ছেড়ে দেয়। আর এই মানুষটা এত ভালো, এত আন্তরিক যা বলার মতো না। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।